A B C D Learning School.
জল দেবতা ও কাঠুরে গল্প। এক ছিল কাঠুরে। বনের কাছাকাছি এক গাঁয়ে তার বাস। একদিন সে এক নদীর ধারে জঙ্গলের ভিতরে কাঠ কাটছিল। কাঠ কাটতে কাটতে হঠাৎই তার হাত ফসকে কুড়ুলটা ছিটকে পড়ল নদীর জলে। সে ছিল খুবই গরিব, কিন্তু সৎ প্রকৃতির মানুষ। কাঠ কেটে বিক্রি করে যা আয় করত, তা দিয়ে কোনো রকমে তার সংসার চলত। তার জীবিকার এই একমাত্র সম্বলটি হারিয়ে নদী তীরে বসে সে দুঃখ করতে লাগল। এখন সে কি করবে? তার দুঃখের কথা শুনে জলদেবতা মার্কারি হঠাৎ সেখানে কাঠুরের সামনে এসে হাজির হলেন। তিনি কাঠুরেকে তার দুঃখের কারণ জিজ্ঞাসা করলেন। কাঠুরে সব খুলে বলল। তিনি তার দুর্ভাগ্যের কারণ জানতে পেরে তখনই নদীতে ডুব দিয়ে একটা সোনার কুড়ুল নিয়ে উঠে এলেন। সেটা কাঠুরের কুড়ুল কিনা জানতে চাইলেন। কুড়ুল দেখে কাঠুরে হতাশ হল, বলল, না, এটা আমার কুড়ুল নয়। জলদেবতা আবার নদীর জলে ডুব দিলেন। এবারে একটা রূপোর কুড়ুল নিয়ে উঠে এলেন কাঠুরের সামনে। জিজ্ঞাসা করলেন, এটা তার হারিয়ে যাওয়া কুড়ুল কিনা। এবারেও কুড়ুল দেখে কাঠুরে বলল, এ কুড়ুলটাও আমার নয়। এবার জলদেবতা মার্কারি পুনরায় নদীর জলে ডুব দিয়ে কাঠুরের আসল কুড়ুল নিয়ে উঠে এলেন। কুড়ুল দেখে কাঠুরে তার নিজের কুড়ুল চিনতে পারল। আনন্দে লাফিয়ে উঠে বলল, হ্যাঁ হ্যাঁ, এই কুড়ুলটাই আমার। কাঠুরের কথা শুনে জল দেবতা খুশি হলেন। বললেন, সত্যই তুমি একজন সৎ এবং ভালো মানুষ। আমি তোমাকে তোমার কুড়ুলের সঙ্গে সোনার আর রূপোর কুড়ুল দুটিও দিলাম। এ তোমার প্রাপ্য পুরস্কার। তারপর তোমাদের দুঃখের দিন শেষ হোক বলে তিনি অদৃশ্য হলেন। জলদেবতার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে কাঠ সমেত তিনটি কুড়ুল নিয়ে কাঠুরে বাড়িতে ফিরে এলো এবং বউকে তার সৌভাগ্যের খবরটাও জানিয়ে দিল।
তো বন্ধুরা, তোমরা এই গল্প থেকে কি শিখলে? এই গল্পের নীতিবাক্য কি বলো তো? সততাই একমাত্র পথ। মৌখিক প্রশ্ন এক, সে কোথায় বসে দুঃখ করছিল? ক, গাছতলায়, খ, মাঠে, গ, নদী তীরে। তো বন্ধুরা, এমন ধরনের cartoon video দেখতে A B C D learning school চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।